হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমরা সবাই খাইছো? আমার দাদু, আমার ফুপু মুরগি নিয়ে যেতেছে। এখন মুরগি মাংস খাবো।
এবং
তাকে আনাচ্ছে গরু মাংস খাওয়ার জন্য। দুঃখিত, মুরগি মাংস তার জন্য তাকে আনাচ্ছে। আমার আন্টি রসুন ছুঁয়ে আছে, আমার দাদু রান্না করতেছে, আমার ফুপু ভিডিও করতেছে, আমার দাদু মরিচ দিতেছে, আর রসুন গুলা তারপরে মাথাতেছে, মাখাতেছে, তারপরে চুলাই দিতেছে।
আর হলুদ
আমরা অনেক মজা করে খাবো। আনতে আসতে অনেক মজা খাই। আমার দাদু অনেক মজা করে নান্দা করে। বন্ধুরা, আজকে তোমার কাছে সরা বলবো। হাতি মাটি ডিম, তাই মাতে পারে ডিম, তাই খারে দুটো ঠিন, তারে হাতি মাটি ডিম, তারে খারে দুটো ছিম। আম পাতা জোড়া জোড়া, মাই বচে বচে বগড়া, অনেক বুবু চোরের দ্বারা আছে আমার পাগ্গা গোড়া, পাগ্গা গোড়া খেপেছে, চাবুক চুরে মেরেছে। আমি শিশুতে পড়ি, তোমরা কোথায় পড়ো? আমার দাদু নন্দ করেছে। আজকে আমরা চাউমিন খাবো। আমার ফুপু অনেক দিন পরে আসছে, এই জন্য আমার দাদু নন্দ করতেছে। আমার ফুপু অনেক ভালোবাসে। এখন আমার দাদু পিঠা বানাচ্ছে। দাদু অনেক সুন্দর করে পিঠা বানায়, আমার অনেক ভালো লাগে। আমার অনেক দাদু মজা করে খাওয়াই। আমার দাদু অনেক সুন্দর করে পিঠা বানাচ্ছে, গুঁড়া দিয়া পিঠা বানাচ্ছে।
আর
এখন ঢাকনা দিয়ে দেখে দিও। হ্যালো বন্ধুরা, বন্ধুরা, কত পিঠা সুন্দর হয়েছে। তোমরা পিঠা খাইছো? না খেয়ে আমাকে বাড়িতে চলে আসো, অনেক মজা করে পিঠা খাবো। আমি সব পিঠা আনন্দ করতে পারি। আমার পিঠা খাওয়াতে বুড়া দিতে হবে, সাথে প্যান করি।
হবে।
আমার নুর 100, তোমাকে নুর কত? সিংহ মামা, সিংহ মামা, করছো তুমি কি? এখন আর তোমার জন্য ছবি এঁকেছি। নতুন নতুন পাইয়া গুলো খেপেছে, চাবুক চড়ে মেরেছে। ওরে বুবু সরে দাঁড়া, আম আছে আমার পাগ্গা গোড়া, পাগ্গা গোড়া খেপেছে, চাবুক চড়ে মেরেছে। দাদু পিঠা দিতেছে, আর খাইবা দিতেছে। এই ও যে ফারিয়া আর ফাতেমা আর সাদিয়া আমরা সবাই এক স্কুলে পড়ি। আমরা সবাই মেয়ে খাইতেছি। একা একা খাবার আমাকে কেমন করো? আমার ফুফু একা একা খাচ্ছে, আমাকে দিয়ে খাবে না? চলে যাবো নানি বাড়ি থেকে। গান করি, নয় গান পাই। আত্মা দয়েন না, বাপে দয়েন না, কান চোখের বাচ্চা বুঝলেন না, জ্বালানা দিয়েন না, দূরে যাইয়েন না, মরিয়া গেলে আমার খুঁজা পাইবেন না। তোমরা তাকে ভালো খাইতো কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।